আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। রেলবস্তি উচ্ছেদকে কেন্দ্র করে উত্তেজনা। ষষ্ঠবারের জন্য রেলবস্তি উচ্ছেদে আসলো রেল কর্তৃপক্ষ। ফের দক্ষিণেশ্বর রেলবস্তি উচ্ছেদকে ঘিরে ধুমধুমাকার। গত তেইশ তিরিশে জানুয়ারি রেলের আধিকারিকরা রেলবস্তি উচ্ছেদ করতে আসে। ফের আজ সকাল ষষ্ঠবার এলেও এলাকায় জোট করে বিক্ষোভ দেখাতে থাকে। রেল কর্তৃপক্ষের থেকে বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছিল যে সাতাশ সাতাশ তারিখের মধ্যে রেলের অধীনস্থ দক্ষিণেশ্বর রেল স্টেশন সংলগ্ন জমি খালি না করে দিলে নির্দেশ অনুযায়ী আঠাশ তারিখের মধ্যে খালি করে দেওয়া হবে গোটা এলাকা। এই নির্দেশ জারি হতেই আজ সকাল থেকে ফের নিজেদের বাসস্থান আগলে রাখতে মরিয়া চেষ্টা করে উঠেছে এলাকাবাসীরা। বারবার রেলের আধিকারিকরা আসছে এবং এলাকা থেকে উচ্ছেদ করার কথা বলছে ঠিকই, তবে একই ঘটনা পুনরাবৃত্তি ঘটছে। তবে আজ মাধ্যমিক পরীক্ষার দিন, দ্বিতীয় দিন। দক্ষিণেশ্বর রেল লাইন সংলগ্ন বস্তি এলাকায় প্রায় পনেরো জন মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে। প্রায় দেড় হাজারের মতো লোক বসবাস করে এখানে। এর মধ্যে পরীক্ষা চলাকালীন এলাকা থেকে উচ্ছেদ করায় রীতিমতো উদ্বিগ্ন এলাকাবাসী। এই রেল উচ্ছেদকে ঘিরে এলাকার মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হয়। চব্বিশ ঘন্টা india tv প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
ঠিক আছে, কাঁদবে না, কাঁদবে না, ঠিক আছে। আবার কাঁদছো, আবার কাঁদছো কেন?
দিদি আমাদের কিছুই বলা হয়নি দিদি, হঠাৎ করে ভাঙা শুরু হয়ে যাচ্ছে দিদি, আমাদের কিচ্ছু বলা হয়নি। আমরা কোথায় যাবো দিদি?
ঠিক আছে, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না, কাঁদবেন না। আমাদের ফর্মালিটি আমরা করতে দিন।
দিদি আমরা কিছু জানতেই পারছি না দিদি, আমরা কি বলবো বলুন, আমরা কিছু জানতেই পারছি না। এই তো শাবল নিয়ে ঢুকছে, ঘর ভাঙবো, এই তো ঘর ভাঙবো বলে ঢুকছে শাবল নিয়ে, আমরা জানতেই পারছি না কিছু। আমাদের সম্পূর্ণ অন্ধকারে দেখে কাজ হচ্ছে দিদি। না দিদি, ওটা কোনো নোটিশ বলে না দিদি, আমরা।
হুম, আগাচ্ছ কেন? ওয়াইড কাকা পিছন দিকে আসুন, পিছন দিকে।
চলিয়ে চলিয়ে চলিয়ে।
উনি আবার আলাদা ধরবেন।
দাদা, আজকে ষষ্ঠবারের জন্য রেলের থেকে এসে উচ্ছেদ করার জন্য কি বলবেন?
হুম।
আসলে এরা ভাবছে জোর জবরদস্তি এখানে খালি করে নেবে। আমরা বারবার যেটা আগেও কয়েকবার বলেছি, আবার বলছি, জোর করে এই বস্তি খালি করা যাবে না। আপনারা আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্তে আসার চেষ্টা করুন। সমস্যা হচ্ছে যে এখন যেটা বড় সমস্যা, প্রায় পঁয়ত্রিশ চল্লিশখানা ছাত্রছাত্রী এই সময় মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিচ্ছে, সেই সময় এরা উচ্ছেদ এর প্রোগ্রাম রাখছে। আমাদের সাংসদ এবং বিধায়ক দুজনেই কালকে ডিআরএমকে জানিয়েছেন যে আপনারা প্রোগ্রামটা ক্যান্সেল করতে পারলে ভালো হয়, কিন্তু তাতেও ওনারা শোনেননি, ওনারা এসছেন। জানি না এর পরবর্তীকালে ওনারা কী কী করবেন। কিন্তু যে ছাত্রছাত্রীগুলো পরীক্ষা দিতে গেল তারা মাথায় এটা নিয়ে ভাবতে ভাবতে গেল কাল থেকে যে আমি ফিরে এসে বাড়িটা থাকবে কিনা, পরে পরীক্ষাগুলো কোথা থেকে দেবো। এরকম নির্দয় সরকার বা এরকমভাবে রেল কর্তৃপক্ষর এরকম নির্মম অত্যাচার হয়তো ভারতবর্ষে খুব কম জায়গায় হয়, কিন্তু এনারা সেটা তৈরি করার চেষ্টা করছে। তো ওনাদেরও জানিয়ে রাখি, পনেরোশো লোককে মেরে এই জায়গা খালি হবে না, আলোচনাতেই আসতে হবে।
তাহলে আলোচনা ছাড়া আপনারা ওই, আহ, ওঠানোর কোনো জায়গা নেই, তাই তো?
না, আলোচনা ছাড়া ওটার কোনো প্রশ্ন নেই।
মানে মূলত হচ্ছে পুনর্বাসনের দা- দাবি।
অবশ্যই এটা তো আমাদের গভর্নমেন্টের স্ট্যান্ড আছে যে যে কোনো জায়গা থেকে খালি করতে গেলে, এমনকি রেলের জায়গা মেনশন করেই চিফ মিনিস্টার বলেছেন খালি করতে গেলে পুনর্বাসন দিতে হবে।
কিসের দাবি? এই যে বারবার করে যে
এবার পুনর্বাসনটা আলোচনার মাধ্যমে কতটা কি হবে ঠিক করা যেতে পারে। আমাদের দাবি যাই থাক, সেটা আলোচনায় বসতে আমরা রাজি।
এই যে বারবার করে এই যে আ, মানে নোটিশ জ্বালানো, বারবার করে এই করা, এটা তো মানুষের মধ্যে বে- মানে একটা
অবশ্যই আগেও আপনাদেরকে আমি বলেছি যে এখানকার লোকগুলো যে থাকে তাদের মেন জীবিকা হচ্ছে খুব সামান্য রোজগারের। কেউ কারো বাড়িতে রান্নার কাজ করে, কেউ কারো বাড়িতে হয়তো ছোটো ভ্যান লাগায়, কোথাও হয়তো রাস্তায় প্রাণটা গিয়ে রোজগার করে, কেউ হয়তো টোটো চালায়, অটো চালায়। এইসব লোকেদের কাজকর্ম ছেড়ে সারাদিন ধরে বসে থাকতে হয়।
আজকে আপনারা গেটের সামনে বসেছেন কেন?
আমার
আজকে কি কারণ?
আমরা বসেছি, আমাদের আমাদের একটু পুনর্বাসন না দিলে আমরা কোথায় যাব? এতদিন ধরে আমরা বাসিন্দা, বলুন তো, এখানে পঞ্চাশ বছর ষাট বছর ধরে লোকেরা আছে, কে একটু না দিলে আমরা কোথায় যাব?
কতদিন ধরে থাকেন এখানে?
আমরা দিন আনি দিন খাই, কালীবাড়ি ভিক্ষে করি, কোথায় যাব আমরা বলুন তো?
রে- রেলের থেকে কি বলছে আপনাদের?
রেলের থেকে কি বলেছে না বলেছে আমি জানি না, কিন্তু আমাদের একটু দিতে হবে। আমাদের না দিলে আমরা তো এমনি তো আমাদের ঠাকুর মেরেই দিয়েছে, কিন্তু দিনে আনি দিন খাই যখন, তো আমাদের তো একটু বাঁচাতে বাঁচাতেও সুযোগটা দেবে। আমাদের বাঁচার সুযোগটা যদি না দিলে আমরা বাঁচবো কি করে? আমরা এত ঘর ভাড়া দিয়ে থাকতে পারবো না? আমরা খেতে পারবো না? আমরা তিন হাজার চার হাজার টাকা মাসে মাসে দিতে পারবো? মাসে মাসে যদি তাদের বেতন দিয়ে দিই তাহলে নুন রুটি পান্তা ফুরিয়ে যাবে। কোথায় পাবো বলুন আপনারা? আমাদের
আপনাদের মূল দাবিটা কি রেলের কাছে?
আমাদের দাবি আমাদের একটুখানি।
দিদি, আজকে আহ, কতবারের মতন আসলো উচ্ছেদ করতে রেলের থেকে? আজকে কততম দাঁড়ালো?
পঞ্চম, ছবার এসছে।
ছ- ছবার ছবার আচ্ছা, এই যে আজকে যে আপনি যখন ঢুকলো, যখন আপনি যখন বললেন যে পরীক্ষার্থী রয়েছে, তখন কি বললো?
উনি কোনো কথার উত্তর দিল না। ওনাকে এই প্রশ্নটাও করা হলো যে আপনার ঘরেও তো বাচ্চা কাচ্চা আছে, তাহলে আপনার ঘরে বাচ্চা কাচ্চা আছে, এই জায়গাটায় যদি আপনার বাচ্চারা হতো পরীক্ষা দিতে যেত, তারা কি পরীক্ষা দিতে পারতো? কেন আমাদের সাথে এরকম টর্চারিং করছেন? আমাদের ষোলো সতেরোখানা বাচ্চা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে, তারাও কি আদৌ পরীক্ষা দিতে পারবে? পরীক্ষার হলে কি পরীক্ষার হলে কি ওরা গিয়ে পরীক্ষা দিতে পারবে? ইয়ে, ওরা তো এই সেন্সটাই আছে যে বাড়িতে গিয়ে আমার আমাদের মা বাবাদের পুলিশে ধরে মারছে, কি আমাদের ঘর ভেঙে দিচ্ছে, কি আমাদের ঘরে ছাদ থাকবে কি না, আদৌ আমরা সেই ঘরে গিয়ে পড়তে পারবো কি না, আদৌ কি আমরা থাকতে পারবো? এরকম ওদেরকে ওদেরকে এটাই আমি জিজ্ঞেস করলাম যে স্যার এই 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 প্রশ্নের আমাদের কাছে উত্তর দিন, আমরা উত্তর চাই, জবাব চাই। আমাদের কোনো জবাব না দিয়ে চলে গেল সিধা। আবার বললাম স্যার আমাদের কথার উত্তর দিন, আমাদেরকে ভুরুক্ষই করলো না, মনে করলো যে আমরা মানুষই না, আমরা মানুষের পর্যায়ে দাঁড়াই না, তাই কারণে আমাদের কথার কোনো উত্তরই দিল না, সিধা চলে গেল।
মাদ-
সমাধান কিভাবে আসছে আশা করছেন?
আমরা সমাধান ওদের কাছে চাইছি, যেহেতু আমাদের এখানকার এই ওয়ার্ডের কাউন্সিলর আছে, আমাদের কাছে মদন মিত্র আছে, ওদের ওদের অনুযায়ী যে আমরা কথা বলতে পারবো না, আমাদের মাথার ছাদ ওরা, ওদের অনুযায়ী কথা বলতে চাইছে আমাদের কাউন্সিলর, কিন্তু আমাদের কাউন্সিলরের সাথে না বসছে, না কোনো উত্তর চাইছে, না আমাদের কোনো জবাব দিচ্ছে।
এই যে কতজন মাধ্যমিক পরীক্ষার্থী, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী এখানে আছে, মানে আপনাদের এখানে?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।